সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে আছি, এই জায়গাটার নাম কি?
আগ্রা।
আগ্রা। আমি একদম আগ্রা আছি, এটা একদম বর্ডারের কাছেই। তো এখানে যখন আমি আসলাম তখন এখানকার যেই বাচ্চারা তারা আমাকে দেখে চলে আসছে, আমার সাথে তারা গল্প করতেছিল। তো তাদের নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আমরা তাদের মুখ থেকে কেউ বলবে কবিতা, কেউ বলবে গান, কেউ বল করবে নাচ, কেউ বলবে কথা। আমরা তাদের মুখেই তাদের আঞ্চলিক কথা এবং গান এবং কি শুনবো। আহ প্রথমেই তোমার নাম কি?
আমার নাম জীবন।
আহ ওর নাম হচ্ছে জীবন। তোমার নাম?
আমার নাম সুজয় চন্দ্র রায়।
হ্যাঁ, সবার নাম বলো। তোমার নাম বলো।
আমার নাম সুজাতা।
সুজাতা। তোমার নাম কি?
শান্ত।
তোমার নাম?
বিজয়।
তোমার নাম?
আমার নাম ধীমান।
তোমার নাম?
শুভঙ্কর।
এখানে দেখতে পাচ্ছেন সবার নাম পরিচয় জানলাম এবং এক একজনের কাছে এক একটা অনুভূতি আমরা শুনতে পাবো। ও হচ্ছে গান গাবে। গান গাবে কে কে?
আমি।
এই দুজন হচ্ছে গান গাবে। আমরা প্রথম গান দিয়ে শুরু করি। আহ, তোমরা স্টার্ট গান।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরাতে মুখে রাশি লাগে রে বালা।
এই পাল্লা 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 রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি
লাপা লাগে রে বালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে হাসাইব সুখের বেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে রাশি লাগে রে বালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে বালা। কত স্বপ্ন আছে তোরে নিয়ে প্রেমেরই সাগরে হাসাইব সুখের বেলা।
ও
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে বালা।
বাহ বাহ বাহ, খুবই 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 সুন্দর সুন্দর।
মনে
এখন আর অন্য আরেকজনের কাছ থেকে আমরা কবিতা শুনবো। আমরা ওদের লাপা লাপা গান শুনলাম, খুবই সুন্দর। আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, গানটা কেমন লেগেছে জানাবেন। আহ, আমি আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নাকি? সবাই বলো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বলো।
আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।
ওকে ওকে, এখন আমরা কবিতা শুনবো কার মুখে? কবিতা বলো।
আমার। ভোর হলো দুয়ার খোলা খুকুমণি উঠরে, ওই শাকে জুই শাকে ফুলকপি ছোটরে।
বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কবিতা শুনলাম।